সেই ভাইরাল সুন্দরী তরুণী যে নারায়ণগঞ্জ থেকে আসে কেক বিক্রি করার জন্য, এবং 4 পিস কেক মায় বানায়, মেয়ে বিক্রি করে। ওনার একবারে ছোট সাইজ, ছোট না এটা?
দেখছেন সাইজ দেখছেন? নো, এটা বড়।
দাম কি 80 টাকা?
100 টাকা।
100 টাকা।
বলতেছি যে আপনি কি এই ফ্লেভার নেবেন?
এইটা এটা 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 নিবে, এক পিস দেন।
এটা ইয়া,
এই যে, এই যে, এই যে, এক পিস 80 টাকা না?
ইয়া কই? 100 ভাইয়া।
চামচ কই, চামচ কই? কেক ওঠানোর জন্য জহির খাতা গায়ে চলে আসছে আমাদের মাঝে।
উঠানোর ইয়া কই? না না না, এটা উঠাবো না আমি।
চামচ কোথায়? তুমি কাট দিও, চামচ কাট দিও। হ্যাঁ, তুমি কাট দিছো। হ্যাঁ দর্শক, আপনারা আগে দেখতে পাচ্ছেন আমার পাশে উনি সেই ভাইরাল সুন্দরী তরুণী যে নারায়ণগঞ্জ থেকে আসে কেক বিক্রি করার জন্য, এবং 4 পিস কেক মায় বানায়, মেয়ে বিক্রি করে। ওনার একবারে ছোট সাইজ, ছোট না এটা?
দেখছেন সাইজ দেখছেন? নো, এটা বড়।
দাম কি 80 টাকা?
100 টাকা।
100 টাকা। দাম আপনি ডিসকাউন্ট দিবেন না সবাইকে? এই কেক আপনি খাবেন মুরব্বী? এই খাইয়ে দেখেন তো কেক কেমন হয়েছে। আপনার কেক আপনি খাইছেন কখনো? হ্যাঁ, খাইয়ে জানাবেন ভাই কেমন হয়েছে। এটা কিন্তু মায়ের হাতের কেক এবং মেয়ে বেচতেছে,
এমনকি মায়ের হাতে সবকিছুই মজা।
মায়ের সবচেয়ে মজা হয়। আচ্ছা, তো ওই যে নারায়ণগঞ্জ থেকে কিন্তু আপনাকে দেখার জন্য, আপনি নারায়ণগঞ্জ থেকে আসছেন ঠিক না? তো এই সুন্দরকে দেখার জন্য এখানে হাজারো লোক কিন্তু বিগত আছে। আপনি কি বলবেন?
কি বলবো, সবাই যারা আমাকে দেখার জন্য আসেন তারা আমার কেক খেয়ে যান।
হ্যাঁ, সবাই কেক খেয়ে যাবেন।
হ্যাঁ,
মানে
হ্যাঁ,
এই যে
পার্সেল দাও তো।
দেখি জায়গা টাইস পায় লই।
আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে 4টে কেক আছে। তো জহির খাতককে আমরা একটা
আমার পিছনে কোনো পুরুষ মানুষ থাকবে না, আমার সামনে যান সবাই, আমার সামনে যান।
পুরুষ সব বাইরে যান না, এখানে পুরুষ নাই এখানে। না না ঠিক আছে, উনি কথা বলবেন একটু, না সমস্যা নাই, বাইরে সবাই দিয়ে থাকে একটু, আর কেউ পিছিয়ে কেউ নাই। হ্যাঁ, ভাইরাল হওয়ার পর থেকে তো আপনি অনেক মানুষের মুখোমুখি হইতেছেন দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে পার্সেল কয় পিস? 2 পিস, এক পিস, এক পিস।
পার্সেল।
ওই যে পার্সেল 1 টাকা রাখো, এটার এক পিস পার্সেল।
দয়া করে আমার পিছনে কেউ দাঁড়াবেন না।
এখানে সেই ভাইরাল ইয়া করে নেবো, জিরো দিয়ে নিও না, ঠিক আছে ওনাকে নাও। কেক আইনি, কেক নাও, কেক নাও, হ্যাঁ ঠিক আছে নাও।
কাগজ কই?
কত মিনিট হয়েছে? না কাট দিও না, 3 মিনিট হলো কাট দিও। ভাইরাল সেই কেক বিক্রেতা, নাম জানি কি সিমিনা নাকি সিনথিয়া নাকি ঈশিতা?
ঈশিতা, ঈশিতা আপু সবার পছন্দ।
ঈশিতা ভাইরাল সেই ঈশিতা নারায়ণগঞ্জ থেকে আসে কিন্তু কেক বিক্রি করার জন্য, এবং ওনার কেকের নাকি স্বাদ বেশি সবার থেকে একটু।
ইয়া কই?
সত্যি স্বাদ বেশি আপনার কেকের?
সেটা তো টেস্ট করে দেখতে হবে।
মানে কাস্টমার কয় আপনার কেকের নাকি স্বাদ অনেকটা বেশি হয়, সেটার ভিতরে কি বেশি দিন আপনার কেকের ভিতরে কি আছে বেশি?
আমাকে প্যাকেট দেন।
চামিচ দিচ্ছি, দাঁড়ান দাঁড়ান।